এই যে আমার ড্রাগনফলটা প্রায় পেকে গেছে। এখানে বালু খোয়ালা মাটি রেখেছি, আর এই যে কলার গাছ একটা কেটে ফেললাম। এই যে এই কলার গাছটাও কেটে ফেলবো। এই ডামটা ফেটে গেছে, কিভাবে ফাটলো জানি না। এটা নিচের ছাদে রাখবো, ওইটা দেখি তার দিয়ে বেঁধে দেওয়া যায় কিনা, বেঁধে নিচের ছাদে রাখবো। আর কলা গাছ দুইটা থাকলো, এখানে একটা থাকলো, আর এই যে এখানে একটা। আর এই টবটা পাল্টে দেব, আর একটা টবে এই মাটিগুলো তুলে ফেলবো। ও, এই যে আমার ড্রাগনফলটা প্রায় পেকে গেছে, কালকেই কাটা যাবে। আর এই যে এখানে একটা ফুল ধরেছিল, ফুলটা শুকাই গেছে, কালকে ফুটেছিল। আর এই যে নয়নতারা, যেখানে খুশি সেখানেই হয়। এই যে বেলি ফুলের ডাল কেটে দিয়েছিলাম, বেলি ফুল ফুটেছে কি সুন্দর। এই যে ফুল ফোটার পরে এই ফুলটা মানে শুকনো ফুলটা ছেড়ে দিতে হয়। এই যে নতুন পাতায় ফুল ধরেছে, এর মধ্যে পুঁই শাক চলে আসছে। এই যে পুঁই শাক, কলমি শাকগুলো তুলে নিতে হবে। কলমি শাকগুলো কি সুন্দর হয়েছে। আর এই যে এই কচুর গাছগুলো নতুন লাগিয়েছিলাম, এখানেও নতুন লাগিয়েছি, এগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। আর কলমি শাকগুলো পানি পেয়ে, বৃষ্টির পানি পেয়ে এত সুন্দর হয়েছে। আর এই দিকেও তো কচুর শাক আছে। কচুর শাকটা সবাই খুবই পছন্দ করে, ওই জন্য কচু শাক লাগিয়েছি। সবাই যেটা পছন্দ করে সেটাই লাগানো ভালো। আর এইটা এই যে লতি হচ্ছে, এগুলা লতি কচু গাছ, লতি হচ্ছে, আবার নতুন করে লাগিয়েছি। আর এইটা হলো মৌলবী কচু গাছ, এই যে বড় বড় ডান্ডিগুলো তুলে নিয়েছিলাম, আবার হচ্ছে। এই যে পুঁই শাক যেখানে সেখানে এই যে লম্বা লম্বা হয়ে যাচ্ছে, যেখানে আবার উঠে গেছে একটা। আর এই যে আমার করলা গাছ একা একাই হয়ে ফুল ফল দিয়ে ভর্তি হয়ে যায়। করলা পাতার ভর্তাটা কিন্তু খুব ভালো লাগে। ভাবছি আজকে করলা পাতার ভর্তা করব, পাতা নিয়ে যেয়ে। এটা কিন্তু খুবই উপকার।
লেবু, লেবু, এখানে একটা লেবু, এই যে এখানে একটা লেবু ছিল, কে নিয়ে গেছে? মানুষ লেবু এত সস্তা এখন বর্ষার সময়, তাও লেবু অন্যের গাছের লেবু যে কেন নিয়ে যায় বুঝি না। এই যে এই লেবুটা নিয়ে গেছে, ভাবলাম যে বড় হোক নিয়ে যাব। একটা লেবু তৈরি করতে কত কষ্ট লাগে গাছ তৈরি করতে, আর যে কেউ একটা ছেড়ে নিয়ে গেল। এখন তো 10 টাকা হালি লেবু পাওয়া যায়। মানুষের রুচি কেমন, মানসিকতাই বা কেমন।